যদি আপনি Amazon থেকে কোনো প্রোডাক্ট পারচেস করে থাকেন এবং সেটি যদি আপনার পছন্দ না হয় কিংবা সেই প্রোডাক্টের কোয়ালিটি খারাপ হয়, তাহলে আপনারা সেই প্রোডাক্টটি রিটার্ন করে সম্পূর্ণ টাকা রিফান্ড নিতে পারবেন। কিভাবে রিটার্ন করবেন এবং কিভাবে টাকা ফেরত পাবেন জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। Amazon প্রোডাক্ট রিটার্ন করার জন্য আপনারা সর্বপ্রথম Amazon অ্যাপ্লিকেশনে চলে আসবেন এবং তারপর এখানে ক্লিক করবেন। এরপর your orders এখানে ক্লিক করবেন। ইয়োর অর্ডার্সে ক্লিক করলে সমস্ত অর্ডার এখানে শো হয়ে যাবে যেগুলি আপনি অর্ডার করেছেন। তো এখান থেকে আপনি যে প্রোডাক্টটি রিটার্ন করতে চাইছেন সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। প্রোডাক্ট সিলেক্ট করার পর দেখুন রিটার্ন অর রিপ্লেস আইটেম এখানে ক্লিক করবেন। প্রোডাক্ট রিটার্ন করার জন্য আপনাকে এখান থেকে যে কোনো একটি কারণ সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনি যে কোনো একটি কারণ সিলেক্ট করতে পারেন। কারণ সিলেক্ট করার পর কন্টিনিউ করবেন। এরপর আবার একটি সাব ক্যাটাগরি কারণ সিলেক্ট করতে হবে। তো সাব ক্যাটাগরি কারণ সিলেক্ট করার পর কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর পুনরায় আবার কন্টিনিউ করবেন। প্রোডাক্ট রিটার্ন করলে সম্পূর্ণ টাকা আপনি ফেরত পাবেন। তো সেই টাকা যদি আপনি Amazon পে অ্যাকাউন্টে নিতে চান তাহলে এটি সিলেক্ট করবেন, কিংবা অরিজিনাল পেমেন্ট মেথড, অর্থাৎ অর্ডার করার সময় আপনার যে অ্যাকাউন্ট থেকে টাকা কেটেছিল সেই অ্যাকাউন্টে টাকা ফেরত পাওয়ার জন্য এটি সিলেক্ট করবেন এবং তারপর কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর ফাইনাল প্রিভিউ শো হয়ে যাবে। তো এখান থেকে কনফার্ম your রিটার্নে ক্লিক করলে আপনার রিটার্ন রিকোয়েস্ট সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে। এরপর চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার বাড়িতে একজন Amazon ডেলিভারি এজেন্ট এসে সেই প্রোডাক্টটি নিয়ে যাবে এবং প্রোডাক্ট নিয়ে যাওয়ার কয়েকদিনের মধ্যেই আপনার অ্যাকাউন্টের টাকা রিফান্ড হয়ে যাবে। আর এইভাবে আপনারা অ্যামাজনের যে কোনো প্রোডাক্ট রিটার্ন করতে পারবেন। এবং ফ্লিপকার্ট থেকে কিভাবে প্রোডাক্ট রিটার্ন করবেন জানতে হলে স্ক্রিনের ডান দিকের ভিডিওটিতে ক্লিক করুন এবং স্ন্যাপডিল থেকেও কিভাবে প্রোডাক্ট রিটার্ন করবেন সেটি জানতে হলে বাঁ দিকের ভিডিওটিতে ক্লিক করুন। এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটন অল করে রাখুন। আর সাবস্ক্রাইব করে থাকলে thank you.